আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রস্রাব করার সময় কোনো প্রস্রাবের ছিটা যদি আমার শরীরের মধ্যে লাগে অথবা প্রস্রাবের ফুট ফোঁটা যদি আমার শরীরের মধ্যে লাগে অথবা কাপড়ের মধ্যে লাগে, এটা কি আসলে ধুয়ে ফেলতে হবে আমাকে, নাকি আমাকে গোসল করতে হবে, নাকি কাপড়ের যতটুকুর মধ্যে লেগেছে ততটুকু ধুলেই হবে? আমরা যারা নামাজ পড়ি তাদের জন্য এই মাসআলাগুলো অনেক জরুরি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে এবং এক্ষেত্রে ওলামা একরামের বক্তব্য হচ্ছে, নাপাক অবস্থায় আপনারা অবশ্যই কোনো কাজ করতে পারেন না। শুয়ের ছিটার মতো ফোঁটা ফোঁটা, শুয়ের ছিটার মতো যে ছিটা পেশাব আমার শরীরের মধ্যে লাগে, কাপড়ের মধ্যে লাগে, সেটা শরীয়ত আমাদেরকে মাফ করেছে, কারণ এখান থেকে বেঁচে থাকা কোনোভাবেই সম্ভব না। আল্লাহ আমাদের জন্য ছাড় দিয়েছেন। তবে ফোঁটা ফোঁটা পেশাব যদি হয়, যেটা একটু বেশি পরিমাণের, এটা যদি শরীরের কোনো জায়গায় লাগে ওইটা ধুয়ে ফেললেই হবে, অথবা কাপড়ের মধ্যে যদি লাগে ওই জায়গাটা ধুয়ে ফেললেই হবে। সমগ্র কাপড় ধোয়া আবশ্যক না, সমগ্র শরীর ধুয়ে গোসল করা আবশ্যক না। তবে যদি এই পেশাবটা অনেক বেশিভাবে লাগে, অনেক বেশি পরিমাণে লাগে, শরীর লাগুক আর কাপড়ে লাগুক, তখন কিন্তু আসলে ধুয়ে ফেললে আসলে পবিত্রতা নাও হতে পারে। এই জন্য তখন গোসল করে নেওয়াটা উত্তম, কারণ আপনি নামাজি। সতর্কতা সতর্কতার দাবি হচ্ছে আপনি ধুয়ে ফেলেন এবং গোসল করে নেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। সন্দেহের ক্ষেত্রে আমরা কেন নামাজ, এত সন্দেহ নিয়ে আমাদের নামাজের দরকার কি? গোসল করে তারপর নামাজ পড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।